নমস্কার, সবাই কেমন আছেন? আশা রাখছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজ হলো শনিবার আর আজকের ভ্লগটা স্টার্ট করছি ওই 10:30 মতন বাজে এখন। তো আজকে ইভান উঠে গেছে, ইভানকে ব্রেকফাস্টটা করিয়ে দেওয়া হয়েছে, আর তারপর দুষ্টু করেছিল বলে বকা খাচ্ছিল আর কি।
বেশি বদমাইশি করছে, সব কিছু ছুঁড়ে ফেলে দিচ্ছে। আর ফেলবে? সরি বলো, সরি বলো। খাবারটা দিয়েছি, খাবার নাম নেই, ও আবার বিস্কিট চাইছে। বদমাইশি শুধু।
আজকে সকাল সকাল blinkit থেকে সোনুর জন্য ডাইপার প্যান্টস নিলাম, এবারে এক্সেল সাইজটা নিলাম, আর তার সাথে একটা ফ্রি গিফট দিয়েছে। দেখি চলো ফ্রি গিফটটা কী আছে। এইটা হচ্ছে ফ্রি দিল ওদের, এই যে বেবি মোমেন্ট চিকু। এটা বোধ হয়, এটা কি জিনিসটা, দাঁড়াও, এটা হচ্ছে বডি ওয়াশ, এই যে এখানে লেখা আছে বডি ওয়াশ। দাঁড়াও এক মিনিট দাঁড়াও। ও আচ্ছা, দুটো আছে, এই যে দুটো আছে, এই যে দুটো, মনে হয় দুটো কালারের, একটা ব্লু দেখছি একটা পিঙ্ক। এই যে একটা gentle body wash and shampoo no tear, আর একটা বডি লোশন, এই দুটো ফ্রি দিয়েছে এর সাথে। এই দেখো, এইটা গিফট পেয়েছি, একটা দাদা ভিয়েতনাম গেছিল, ভিয়েতনাম থেকে এই ব্যাগটা এনেছে। এই যে তিনটে লেডি সাইকেল নিয়ে যাচ্ছে, খুব সুন্দর কালারটা। তার সাথে আর একটা জিনিস দিয়েছে যেটা আমার সবথেকে বেশি পছন্দ হয়েছে, সেটা হলো এই যে ভিয়েতনাম লেখা, ভিয়েতনামের স্টিকার, এইটা দিয়েছে। আর এক প্লাস্টিক ভর্তি চকলেটস দিয়েছে, যেটা ভিয়েতনামে পাওয়া যায়। এই যে তার মধ্যে অর্ধেক আমরা খেয়েছি, আর এই যে রয়েছে না।
তুই কি খাওয়াচ্ছিস রে ওকে? এ বাবা, ও চকলেট খেতে পারে? ও একটা ছোট্ট বেবি, ও চকলেট খেতে পারে এইটুকু বয়সে? হ্যাঁ, দেখি আমার দিকে তাকা, সারা মুখ চোখ চকলেট লাগিয়েছে। দে খাওয়াই দে। আচ্ছা খেয়েছে, এবার তুই খেয়ে নে। বন্ধুদেরকে সবসময় দিয়ে খায়। পাউডার দিয়ে টিপ পড়ছে স্নান করে এসে।
দুপুরবেলায় সনুকে তাড়াতাড়ি খাইয়ে নিলাম, আর এইবারে আর সনুকে ঘুম পাড়াবো না, একেবারে চলে যাব মায়ের কাছে।
ডগিকে কি বলেছো পাপা?
কারণ আজকে হচ্ছে গণেশ পুজো আছে, কালকে উদ্বোধন হয়েছে আর আজকে গণেশ পুজো সনুকে দেখাতে নিয়ে যাব। তো সেই কারণেই তাড়াতাড়ি করে বেরিয়ে পড়লাম। আমাদের বাদামতলায় এই পুজোটা আমরা ছোট্ট থেকে দেখে আসছি, প্রচণ্ড ভিড় হতো। মাঝখানে কয়েক বছর খুব ছোট করে অনুষ্ঠান করার জন্য সেরকম একটা মেলা বসতো না, তবে এইবারে শুনেছি যে খুব সুন্দর করে নাকি মেলা বসে পুজোটা হচ্ছে।
তুমি ভয় দেখিয়েছো? যা পাপার গাড়ি উঠে পড়ো।
তো চলুন আমাদের সাথে সাথে আপনাদেরকেও দেখাবো গণেশ ঠাকুরের পুজো, ছোট থেকে যেই পুজোটা আমরা দেখে আসছি। আমাদের এখানে ওই পুজোটাই কিন্তু অনেক বড় করে করা হয়।
পিছনে বসবি? সামনে বস পাপার সাথে।
এখন সোনু ঘুমাচ্ছে, আর সেই তালে আমি একটু উপরে এসে দেখি দুজনেই নিজেদের কাজ নিয়ে ব্যস্ত আছে। যাই হোক, এখানে আর কি করব, নিচে যাই।
কার কোলে ঘুম থেকে উঠে?
না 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 না, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, নিচে নিচে নে।
এটা এনেছো কেন বাবা? এটা এনেছো কেন?
কি করবো?
দিয়াকে দিতে গেছে। কোথা থেকে নিয়েছিলে?
Thank you. এটা রেখে দিই। হ্যাঁ,
পা ঝুলিয়ে বসেছে নাকি? এই ধর তো রে। এই দে।
গণেশ পুজো দেখতে যাব বলে সে তো মনের মধ্যে ভীষণ আনন্দ যে ছেলেটাকেও দেখাতে পারবো আমাদের এখানের বিখ্যাত গণেশ পুজো। কিন্তু গিয়ে দেখি ওরে বাবারে বাবা, কী লাইন পড়েছে! আর এত লাইন নিয়ে ছেলেটার ঠান্ডাও লেগেছে, এতক্ষণ কি দাঁড়িয়ে থাকতে পারবো?
তাই জন্য ছেলেকে একটু মেলাটাতেই ঘুরে দেখাচ্ছিলাম। অনেক বড় হয়ে মেলা বসেছে, রাস্তার উপরে প্রচুর লাইন, তার সাথে সাথে এখানে রাইডিংগুলো আছে যেগুলো বাচ্চারা চড়ে আর কি। তো সেখানেই ছেলেকে রাইডিং চড়াতে নিয়ে গেলাম। তারপর কিছু কিছু খেলনা যেগুলো চাইছিল সেগুলো কিনে দিয়ে অগত্যা বাড়ি ফিরে আসলাম, কারণ এত ভিড়ের মধ্যে দাঁড়িয়ে থেকে প্রায় 2 ঘন্টা মতন লাইন দিয়ে তবে গিয়ে আমরা ঠাকুরটা দেখতে পাবো। তো যাই, আজকে বাড়ি চলে যাই, অন্য দিন আসবো, এসে পারলে ছেলেকে একটু ঠাকুরটা দেখিয়ে নিয়ে আসবো। আর এই দেখুন না, ও চড়বে বলে এখানে বসেছিল, আর যেই বসিয়েছে অমনি ও দাঁড়িয়ে পড়েছে চড়বে না বলে। ওকে দুবার দুবার বসানো হয়েছে, তারপর চড়বে না বলে নামিয়ে বাড়িতে নিয়ে চলে যাচ্ছিলাম। আর তার সাথে সাথে মেলাটাও একটু ঘুরে দেখে নিলাম আমরা। জানেন, আমাদের বাঙালিদের যেরকম দুর্গাপুজোটা অনেক বড় একটা উৎসব, এই ছোট থেকে এত সুন্দর গণেশ পুজো দেখেই তো আমরা বড় হয়েছি, তাই এই বাদামতলার গণেশ পুজোটাও আমাদের কাছে বিশাল একটা ইমোশনের জায়গা। যাই হোক, ওই ঠাকুরটা তো দেখতে পারলাম না, আর রাস্তার মধ্যেও একটা গণপতি ঠাকুরের পুজো হয়েছিল, তো সেই ঠাকুরটাই দেখিয়ে নিয়ে ছেলেকে বাড়িতে ঢুকে পড়লাম। বাড়িতে নিজে যতই লুচি বানাই না কেন, মায়ের হাতের রান্নার কিন্তু আলাদাই একটা স্বাদ, এটা কিন্তু সবাই আমার সাথে রিলেট করতে পারবে। যাই হোক, সেই দিনকারে রাত্রিবেলা মায়ের কাছে আবদার করলাম, মা আজকে একটু লুচি বানাও না, খাবো। তো সেই জন্য মা এক গাদা তরকারি, সিমুই সব কিছু বানিয়ে ফেলেছে আমরা গণেশ পুজো দেখতে যাওয়ার সময়। আর তারপরে মাকে বললাম, তুমি যখন এগুলো একা একাই বানিয়ে ফেলেছো, তাহলে চলো তোমাকে লুচিগুলো কটা আমি ভেজে দিই। তো সেই জন্যই আর কি মায়ের কাছে দাঁড়িয়ে আছি লুচিটা ভাজার জন্য। আর মা লুচিগুলো ভাজলে প্রত্যেকটা কি সুন্দর ফুলে ওঠে, আপনাদেরকে সেটাই আমি দেখাতে চেষ্টা করলাম। আমি যতই চেষ্টা করি মায়ের মতন করে কিন্তু লুচি বানাতে আমি কখনোই পেরে উঠি না। তো আমাদের তো ডিনার রেডি হয়ে গেছে। আর এই যে ফেরার সময় মেলা থেকে জিলিপি আর মালপোয়া এনেছি। তা আমাদের ডিনার রেডি হয়ে গেল, আমরা খেয়ে নিই। বাড়ির সবথেকে বড় সদস্যটাকে আগে খাইয়ে দিয়ে তারপরে আমরা খেয়ে নিয়ে যাব বাড়িতে। আজকের মতন এখানেই ভিডিওটা শেষ করছি। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর আজকে যদি আমার চ্যানেলটা নতুন দেখে থাকেন তাহলে ভালো লাগলে সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ, আজ আসি, দেখা হবে নতুন ব্লগে।